ত্রিপুরার মাটিতে পা রাখলেন কিংবদন্তি, ইনি মহাকাশচারী রাকেশ শর্মা। আগরতলায় তিনি এলেন উড়ান আয়োজিত ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যালের উদ্বোধনী মঞ্চে প্রধান অতিথি হিসেবে। শনিবার অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলন ছিল না, গাছে জল ঢালাও নয়, ঘন্টা বাজানো নয়, একটু অন্যভাবেই উদ্বোধন হলো উৎসবের। উড়ান আয়োজিত ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যালের উদ্বোধনী মঞ্চে প্রধান অতিথি ও উদ্বোধক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহাশয়কে বিনম্রভাবে অনুরোধ করা হয়েছিল যাতে ক্যানভাসে তিনি নিজের সবচেয়ে প্রিয় শব্দটি লেখেন, তাই দিয়ে উৎসবের সূচনা হবে। তিনি তুলিতে রং নিয়ে উড়ান শব্দটি লিখলেন। উড়ানের সকলে তার কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইল। মঞ্চে আসীন সামান্য অতিথিরা এবং অন্য রাজ্য ও শ্রীলঙ্কা থেকে যে অতিথিরা এসেছেন তারাও প্রত্যেকে একইভাবে ক্যানভাসে নিজেদের প্রিয় শব্দটি লিখেছেন। এভাবেই শুরু হলো ভিন্ন ধারার এই অনুষ্ঠান।
হয়ে যাবে ফেরা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা, রাস্তার কত সস্তা হোটেলে বন্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস আর কিছুদিন তারপর পেলাম মুক্তি, কসবার ওই নীল দেয়ালের পার, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার সংসার।
এদিন অনুষ্ঠান শেষে উদয়পুর মাতা বাড়িতে পুজো দিতে এলেন ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা এবং ওনার স্ত্রী। সাথে ছিলেন শ্রীলঙ্কা থেকে আগত অতিথিরাও। শনিবার সন্ধে নাগাদ একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিতে এলেন তারা। প্রথমে তাদেরকে জেলা প্রশাসনের তরফ থেকে সংবর্ধনা জানানো হয়, তারপর তারা মায়ের মন্দিরে পুজো দিলেন। এরপর মায়ের মন্দিরে পাশে থাকা শিব মন্দিরেও পুজো দেন সকলে। তিনি সংবাদ মাধ্যমে সামনে জানিয়েছেন যে বৈজ্ঞানিক কাজের সূত্রে ত্রিপুরা এসেছে, মা ডেকেছে তাই আসতে পারলাম মায়ের মন্দিরে। দীর্ঘ বছর ধরে ইচ্ছে ছিল মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেওয়ার, অবশেষে সেই ইচ্ছেটা পূরণ হলো। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
ज्ञान का आदमी हूँ, मगर उसका ये नहीं मतलब कि मैं इन चीज़ों में बिलीफ नहीं रखता। तो इसलिए चाहे ये हो, चाहे हमारा धर्म हो, चाहे कोई भी हो, हम सब जो है एक साथ रहना चाहते हैं पीस के लिए, लड़ाई झगड़ा छोड़ के। और ये जो हमारी सभ्यता है ये हमें यही सिखाती है कि हम मिलजुल के रहें। तो यहाँ आके बहुत अच्छी ये चीज़ें हमें लगती हैं।
और इसीलिए मैं बहुत बहुत ऊपर वाले का धन्यवाद करता हूँ कि मुझे ये अवसर मिला इधर आने का और अपना सिर झुकाने का।